শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন বলেছিল যে কথায় নয় কাজে আসি, জনগণের পাশে থাকি, ধারাবাহিকতায় অ্যাডভোকেট সাইফুর রহমান তিনি আসলে কথায় না কাজে বিভ্রান্ত। এখানে সাকিব দেখতে পাচ্ছেন।
সকাল থেকে পরিশ্রমের ফলে এই অংশটুকু একেবারে ভেঙে গিয়েছিল, সেটা এখন পরিপূর্ণ রূপ ধারণ করেছে। আমরা আশা রাখবো এই সংস্কারের ফলে এই অংশটুকু আগামী দুই তিন বছরেও ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। আজকে নবদিগন্ত যুব উন্নয়ন সংসদ একটু করলে মহব্বত-রক্ষা হবে রাষ্ট্রীয় সম্পদ, সেই আলোকে তারা আজকে একযোগে অত্র এলাকার মুরব্বী, তরুণ, যুব, বাচ্চারা সবাই মিলে আজকে যে মহতী উদ্যোগ সম্পন্ন করলেন, এই জন্য সকলকে ধন্যবাদ। বিষয়, এলাকার ছোট ছোট বাচ্চারা তারা একযোগে তারা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে একসঙ্গে কাজ করছে। সেই শামীম আহমেদও কাজে নেমে পড়েছে। সবাই একযোগে কাজ করছে। ডিম আলু ভুলকা খাবো, স্বেচ্ছাশ্রমে কাজ করব, একটু করলে মহব্বত-রক্ষা হবে রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার্থে যখন দেশের প্রত্যেকটি নাগরিক সচেতন হবে, তখনই আমাদের রাষ্ট্র সামাজিকভাবে এগিয়ে যাবে। রাষ্ট্রীয় সম্পদ অবহেলা নয়, রাষ্ট্রীয় সম্পদকে যত্ন সহকারে একটু শ্রম একটু পরিশ্রম করলেই আমরা সেই সম্পদকে আমরা কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ। এলাকার মুরব্বী সহ তরুণ যুবক সবাই এই নবদিগন্ত যুব সংসদের ডাকে সাড়া দিয়ে এই রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় তারা এগিয়ে এসেছে। একটু করলে মহব্বত-রক্ষা হবে রাষ্ট্রীয় সম্পদ, এই স্লোগানকে সামনে রেখে তারা বরাবরের ন্যায় আজকেও কাজে নেমে পড়েছে। এবং আজকের অ্যাডিশনাল অতিরিক্ত একটি আনন্দের বিষয় হচ্ছে, এই কাজ শেষে তারা ডিম আলু ভুলকা ভাত খাবে। নবদিগন্ত যুব উন্নয়ন সংসদের দপ্তর সম্পাদকের অনুভূতি আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই কাজটা করা হচ্ছে মূলত নবদিগন্ত যুব উন্নয়ন সংসদের উদ্যোগে। এই কাজটি আজকে পূর্ব আলোহালী গ্রামে দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিন যাবৎ এই রাস্তার সংস্কার হয়নি এবং আমরা অনেক দিন অনেক মানে বলার পর অনেক কাউকে বলার পর মূলত কাজ হয়নি। আজকে আমরা অনেক কষ্ট করে সবাই মিলে একত্রিত হয়েছি। আমরা এখানে একত্রিত হওয়ার পর আমরা এই কাজটি উদ্যোগ নিয়েছেন সভাপতি সম্মানিত সেক্রেটারি এবং উপদেষ্টা অ্যাডভোকেট সাইফুর রহমান। তো খুবই ভালো লাগতেছে।
ধন্যবাদ।
নবদিগন্ত থিম হলো কোনো রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট না করে নিজেরাই এই সম্পদগুলো আমরা রক্ষার কাজে নেমেছি। ইনশাল্লাহ আপনাদেরও কোনো জায়গায় যদি কোনো প্রবলেম থাকে আমাদের সংসদকে বলবেন, আমাদের সম্মানিত সভাপতি রয়েছেন, সাধারণ সম্পাদক রয়েছেন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে, উপদেষ্টাগণ রয়েছেন, আরও সিনিয়র সহসভাপতি রয়েছেন, আরও সবাই রয়েছেন, আমরা সবাই মিলে সেগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ। একসাথে কাজ করব, একসাথে কাজ করব, একসাথে কাজ করব, স্বেচ্ছাশ্রমে কাজ করব। একটু করলে মহব্বত, একটু করলে মহব্বত, একটু করলে মহব্বত। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। এখন নামাজে যাবো। নামাজ শেষে সবাই এখানে চলে আসবেন, আমরা ডিম আলু ভুনা খাবো।